আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি শাক কাটছি, এখানে সবজিও কাটবো। রাত্রি শাক কেটে রেখে দিচ্ছি, সকালে রান্না হবে, এই কারণে শাকটা কেটে রাখছি। সবজিটাও কেটে রাখবো, পটল কেটে রাখবো, লাল শাক ভাজি হবে। আমি বেছে নিছি, বেছে এখানে রাখছি। আপনাদের ভাইয়া নিয়ে আসছে রাত্রে, এইভাবে রেখে দিলে পচে যাবে, এই জন্য আমি কেটে রেখে দিচ্ছি। আর এখানে পটলও কাটবো, আলু পটল কেটে রাখবো, সব সবজি কেটে রাখবো। আপনাদের সাথে আমি দাঁড়াই দাঁড়াই কেটে নিচ্ছি, এখন আর বসলাম না নিচে, দাঁড়াই দাঁড়াই কাটি। ওয়ান টাইম কাজ, সারাদিনই কাজ, একটার পর একটা করতেই থাকতে হয়। রাত্রে আর কি শাকটা কেটে রাখতেছি। রাত্রে আমার কাজ করতে ভালো লাগে না, তারপরেও আর কি কাজ করতেছি, বাধ্যতামূলক এটা করতে হবে, যেহেতু শাকগুলো একদম ভিজা, নষ্ট হয়ে যাবে তাহলে, এজন্য কেটে রেখে দিচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি পটল কেটে নিচ্ছি, পটল আর আলু কেটে নেব। রাত্রে কেটে রেখে দিই। আহ, কি আরাম আমার, একটার পর একটা চাকরি করি, চাকরি আর চাকরি। কতটা ভালোবাসি জানে না এ মন, তুমি ছাড়া দিশেহারা এ জীবন। আঁধারে ঢাকা ভুবন করেছ রঙিন, বলো না কোথায় ছিলে তুমি এতদিন। বটি ধরাই দিছে রে বিয়ে করাইয়া। আমি এখানে ভাত শাক বসিয়ে দিয়েছি, এখানে ভাত আর শাক হচ্ছে, এখানে ভাত দিয়েছি, এখানে লাল শাক বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে সবজি রান্না, মাছ ডিম রান্না করব আজকে। এই পটল কেটে রেখে দিছি, এখন রান্না করব। রান্না করে তারপরে আর কি রুটি বানাইতে হবে, ভাজি ডিম ভাজতে হবে, ডিম রান্না করব, ডিম সিদ্ধ করতে হবে। বাহিরে অনেক সুন্দর রৌদ্র উঠছে আজকে। আমার এখানে লাল শাক ভাজি হয়ে গেছে, আর এটা হচ্ছে ডিম রান্না করছি, আলু দিয়ে পটল দিয়ে আস্তা ডিম রান্না করছি। আর এখানে গরম ভাত আছে। রান্না বান্না কমপ্লিট। কাজকর্ম কিছুটা গুছিয়ে নিয়েছি, এখনো সব পড়ে আছে, দেখাচ্ছি আপনাদের, এখনো অনেক কাজ পড়ে আছে। এখানে আমার থ্রি পিসের সব গাট্টা সোফার উপরে, সব থ্রি পিসের গাট্টা পড়ে আছে, এখন এগুলো গুছাইতে হবে। দেখতে থাকুন, আমি অ্যাডজাস্ট ফ্যান খুলেছি রান্নাঘরের, এক একদিন এক একটা করে পরিষ্কার করছি। ঈদ চলে আসতেছে, একসাথে পরিষ্কার করা সম্ভব না। এখন অ্যাডজাস্ট ফ্যানটা পানি গরম দিয়েছি, এখন ভিজাবো। অনেক ময়লা হয়েছে আমার অ্যাডজাস্ট ফ্যানের বন্ধুরা, এই অবস্থা আমার অ্যাডজাস্ট ফ্যান রান্নাঘরে এই অবস্থা হয়েছে। এখন আমি সব এগুলো ভিজাই নেব।
এখানে ফ্যান ভেজানোর জন্য আমি পানি গরম দিয়েছি চুলায়, পানি গরম হয়ে গেছে, ফুটে গেছে পানি। এখানে আমি এখন গামলার মধ্যে ভিজাবো খাবার সোডা আর হচ্ছে রিন পাউডার দিয়ে ভিজিয়ে রাখবো। আর 10, 15, 20 মিনিট ভিজাইলে হয়ে যাবে। আর ওইদিকে আমি অন্য কাজ সব করে নেব। আমি এখানে অ্যাডজাস্ট ফ্যানটা ভিজিয়ে রেখেছি। এখন যাব ঘরটার পরিষ্কার করতে। ঘরটার ঝাড়ু দিয়ে মুছে তারপরে এটা একদম পরিষ্কার করে রান্নাঘর মুছে গোসল করে ফেলবো। রান্নাঘরের ভিতর থালা বাসন ওরকমই আছে, এখনও পরিষ্কার করা হয়নি। থালা বাসন আর কি ওইভাবে রেখে দিয়েছি, এখন আস্তে আস্তে সব পরিষ্কার করে নেবো। আগে ঘরটার মুছে নেব। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি বন্ধুরা, ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো আর কি। আপনাদের সাথে একটু শেয়ার করছি, পুরোপুরি শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তো অল্প একটু অল্প একটু করে শেয়ার করছি। কালকে ফ্রিজ পরিষ্কার করবো, তারপরে আলমারি আর কি পরিষ্কার করবো, এখন না, এখন এইভাবেই রেখে দিই আজকে। আজকে আর পরিষ্কার করা সম্ভব না, ফ্যানটা পরিষ্কার করতে টাইম লাগবে। করে মুছে নেব। প্রথম দেখায় মিষ্টি হাইসা। আমি কাজ করি আর শুধু গান করি, যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। ফ্যানটা ছেড়ে দিলাম, মনে হচ্ছে ছাড়িনি। সব কিছু বসিয়ে বসিয়ে মুছতে হয়, তাহলে পরিষ্কার। চিপা চিপা। ও নিজের তো আর বাড়ি না, ভাড়া বাড়ি, চিপা চিপা একদম। কাজ যেন শেষই হয় না। এখন ওই ঘরে তিনটা ডাইনিংটা। মনে হয় তোমাকে আমি জনম জনম ধরে চেয়েছি। এই রুমে চলে আসছি বন্ধুরা ঘর মুছতে। ওই পাশের দুই রুম মুছ হয়ে গেছে, এই রুম আর বারান্দা ময়লা পানি শেষ, কমপ্লিট। এখন একটু পানি পিপাসা লেগে গেছে, যেহেতু প্রচুর গরম, আমি একদম বোঝা যাচ্ছে ঘেমে একদম চুপচুপ হয়ে গেছি, পানি পড়তেছে, প্রচুর ঘাম হয় আমার। এখন পানিটা খেয়ে নিই, পরে কথা বলছি।
প্রচুর গরম আজকে, এ কয়দিনের চাইতে আজকে প্রচুর গরম, অসহ্য একটা ব্যাপার। আমি শীতের দিন খুব ভালো থাকি, আমার আনন্দতে থাকি, একটু ঘাম হয় না, সব কাজ করতে পারি। কিন্তু গরমের দিন প্রচুর ঘেমে যায়, এই ঘামার কারণে আমার প্রচুর খারাপ লাগে। এখন একটু রেস্ট নিয়ে নিছি, একটু শরীরটা ঠান্ডা হয়ে গেছে, মুখটা পুরো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক গরমে কারণে আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে মুখ। যত রোদ উঠবে ততটা লাল হয়ে যাবে আমার মুখ, কাজ করলে এরকম হয়ে যায়। তা সবাই দেখতে থাকুন, আমি এখন ফ্যানটা পরিষ্কার করেছি, এখন একটু রিল্যাক্সে আছি। আজকে বাহিরে প্রচণ্ড রৌদ্রের তাপ, আমি এখানে ফ্যানটা ধুয়ে দিয়ে দিয়েছি, দেখুন একদম ঝকঝকা হয়ে গেছে। আপনাদের ভাইয়া এসে বলবে নোংরা হয়েছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। আমার রান্নাঘরও ধুয়ে মুছে ঝকঝকা পরিষ্কার, সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এখন আমি ফ্রেশ, একদম গোসল করে বের হয়ে যাব, আর কোনো সমস্যা নেই। ঘর গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কার না ভালো লাগে, সবার ভালো লাগে, একদম ফ্রেশ মনোমুগ্ধকর পরিবেশ। আপনার ভাইয়া আসবে যখন, তখন ঘরটারে আর দেখা যাবে না, এইখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা রেখে দিবে, এই করবে। সকালবেলা যে কি অবস্থা থাকে সেটা আমি জানি আর আল্লাহ জানে, এছাড়া কাউকে বলতে পারবো না। সবাই দেখতে থাকুন, আমি এখন গোসল করতে যাব, এসে আবার কথা হবে আপনাদের সাথে। গোসল করা কমপ্লিট, তারপরে ঘেমে ভিজে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।